হৃদয়ে জ্বলছে এক জাদু মোমবাতি।
আজকে আমি আপনাদের মাঝে সিএনজি রাইডারের মাধ্যমে কিছু কথা শেয়ার করতে করতে আমি আমার নিজ গন্তব্যে পৌঁছে যাব, আর আপনারাও আমার ভিডিওটা দেখতে দেখতে নিজ গন্তব্যে পৌঁছে যাবেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে পেজটা ফলো করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। প্রত্যেকটা ছেলেকে একদিন নিজের বাড়িটা ছাড়তে হবে, এটা আত্মবিশ্বাস রাখতেই হবে। কারণ ছেলেরা একটা অস্থায়ী হিসাবে পৃথিবীতে আসা, জন্মগ্রহণ করে, তার সাকসেস হওয়ার জন্য, সফল হওয়ার জন্য তার নিজের বাড়িটাও ছাড়তে হয়। হয়তো একটা ছেলে বাড়িতে থাকে আঠারো থেকে বিশ বা বাইশ এই বছর পর্যন্ত একটা ছেলে বাড়িতে থাকতে, বা আমার আদর ভালোবাসা, মায়ের হাতের রান্না, আসলে মায়ের হাতের রান্নাটা অনেক মিস করি, খুব কষ্ট লাগে যখন মনে পড়ে সেই কবে খেয়েছি, মা ভাত মাখিয়ে খাইয়ে দিত। কিন্তু আজকে খুব মনে পড়ে মার ওই ভাত মাখানো খাবারগুলো। আসলে একটা কবিতা আছে না, আইরে আইরে খোকন খোকন ডাক পাড়ি, খোকন মোদের কারবার, আইরে খোকন ঘরে আয়, দুধ মাখানো ভাত কাগে খায়। হয়তো এমনটাই হবে, আমি শুদ্ধভাবে হয়তো বলতে পারি নাই। আসলে এই পৃথিবীতে মায়ের মতন ভালোবাসার মানুষ কখনোই নেই। আপনি যখন বাড়ি থেকে বের হবেন, দুটা চোখ নিয়ে তাকিয়ে থাকে আমার সন্তান বাড়ি থেকে চলে গেল, আবার কবে ফিরবে ঠিক নাই। আসলে বাড়ির সন্তান যদি একবার বাড়ি ছেড়েছে, সেই বাড়িতে আবার সে মেহমান হিসাবে ফিরে আসে। এই জন্য আমরা প্রত্যেকটা ছেলে না একদিন বাড়ি ছাড়বো। এই জন্য আমি আমার প্রত্যেকটা বোনদের বলি, ছেলেদেরকে ভালোবাসতে শেখো, পুরুষকে সম্মান করতে শেখো। পুরুষের চোখ দিয়ে সহজে কখনো জল ঝরে না। আর কোনো নারী যদি পুরুষের চোখ দিয়ে জল ঝরায়, মনে রাখবা ওই চোখের শক্তি এবং যেই অশ্রুর শক্তি, যেই আঘাত, ওই আঘাতের অভিশাপ কিন্তু তোমার লেগে যাবে। এই জন্য প্রতিটা পুরুষকে সম্মান করতে শিখতে হবে বোন, সেটা হাজব্যান্ড হোক, ভাই হোক বা যেই হোক না কেন, সম্মান দিতে হবে। আমাদের ভিতরেও কিছু কিছু ছেলেরা আছে, মেয়েদেরকেও সম্মান দিতে হবে, কারণ তারা মা হবে, কারোর বোন হবে, কারোর বউ হবে। এটা সবসময় মাথায় রাখতে হবে। এখানে ছেলে হওয়া খুব কঠিন, ছেলে হওয়া এত সহজ না। যারা মনে করো ছেলেরা ছেলে মেয়েদের কষ্ট, আমি এটা কখনো মেনে নিতে পারবো না। একবার বাড়ি ছাড়ো, একটা মেয়েও বাড়ি ছাড়বে, একটা ছেলেও বাড়ি ছাড়বে, দুটার ভিতর পার্থক্য হয়ে থাকবে। একটা মেয়ে বাইরে বেশি দিন থাকতে পারে না, কিন্তু একটা ছেলেকে তার দীর্ঘ নিঃশ্বাস, শেষ নিঃশ্বাস অবধি পর্যন্ত বাইরে থেকে আসতে হয়। বাবা মার মুখে দুবেলা খাবার তুলে দেওয়ার জন্য বাড়ি ছাড়তে হয়, বউ বাচ্চাকে ভালো রাখার জন্য বাড়ি ছাড়তে হয়। কোথায় গেলে দু টাকা ইনকাম করা যাবে, কোথায় গেলে কিছু অর্জন করে নিয়ে আসতে পারবে, এই টেনশনটা প্রত্যেকটা ছেলেকে একদম দুর্বল করে ফেলে। ভবিষ্যৎ নিয়ে টেনশন, এই টেনশনগুলো একটা ছেলে ছাড়া কেউ করে না। কারণ একটা ছেলের উপর অনেক অনেকগুলো দায়িত্ব থাকে, সেটা আমি আপনাদের মাঝে বলে বোঝাতে পারবো না। আমি সবসময় প্রত্যেকটা মানুষকে বলি, একজন পুরুষ সহজে কান্না করে না। পুরুষ কতটা আঘাত পেলে, কতটা কষ্ট পেলে চোখ দিয়ে অশ্রু ঝরে, জল ঝরে, সেটা হয়তো কেউ বুঝতে পারে না। যদি পরীক্ষা করা যেত যে পুরুষ কতটা আঘাত পেলে কতটা কষ্ট পেলে চোখ দিয়ে জল ঝরাতো। এই জন্য একটা কথা সবসময় মাথায় রাখবেন, আমরা ছেলে, আমাদের এখানে কান্না করলে আমাদের কান্নাটা কেউ দেখবে না, আমরা এখানে না খেয়ে থাকলেও কেউ জিজ্ঞেস করবে না। মানুষ এটাই দেখে দিন শেষে সাকসেস, তোমার স্যালারি, তুমি কি চাকরি করো, কোথায় থাকো, কি যোগ্যতা, হ্যান ত্যান, তোমার কি আছে না আছে, এইগুলো দিন শেষে দেখে একটা ছেলেকে মূল্যায়ন করা হয়, বা বিয়ের ক্ষেত্রেও একটা ছেলেকে এগুলোই দেখা হয়। সো আমি বলবো পৃথিবী খুব কঠিন একটা জায়গা। এই পৃথিবীতে বাঁচতে হলে তোমাকে লড়াই করতেই হবে। বিশ কোটি মানুষের ভিতরে তোমাকে টিকে থাকতে হবে, তোমাকে প্রতিযোগিতায় নাম লেখাতে হবে। সব সময় তোমাকে হেরে যেতে, হেরে যাওয়া বললে চলবে না, তোমাকে জয়ী হতে হবে। ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সব।